আমি তোমাদের আমি সকালে কেন লাইভ ক্লাসটা করাচ্ছি I think বলছি, কারণ আমাদের বিকেল আমাদের সাতটা থেকে টিউশন আছে আমার, হ্যাঁ, আর ক্লাস আছে, আবার ক্লাস করাতে হবে। তাই আমি তোমাদের আজ এখন আমি লাইভ ক্লাসটা নিচ্ছি। আমি দেখাচ্ছি কি এবার দেখে যাক। হ্যাঁ, লাইভ শুরু হয়েছে। তোমরা জানো আমার ডিস্টেন্সটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমি খাতাতে ক্লাস করাচ্ছি। হ্যাঁ, যেটা আজকে পড়বো আমি, তোমরা জানো লোকাস কি। যদি লোকাস কি আমি লিখি তাহলে তোমরা বলবে ক্রোমোজোমের স্পেলিং ঠিক লিখলাম, দাঁড়াও ভুল লিখলাম স্পেলিং, কারণ একটা হাতে ক্যামেরা ধরে আছি তো তাই জন্য অসুবিধা হচ্ছে। জিনের অবস্থান বিন্দুকে বলা হয়, বিন্দুকে বলা হয় লোকাস। ঠিক, এটা আমি পড়েছিলাম। এরপর পড়বো অ্যালিল কি, এটা আমরা পড়েছিলাম। বা কাকে অ্যালিল কাকে বলে বা অ্যালিল কি, তোমরা দেখতে পাচ্ছ অ্যালিল কি, একই জিনের অবস্থান বিন্দুকে বলা হয় অ্যালিল। একই জিনের অবস্থান বিন্দুকে বলা হয় অ্যালিল। শোনা যাচ্ছে, এটা আমি ভিন্ন বিন্দু লিখলাম, হ্যাঁ, অবস্থান বিন্দু বা ভিন্ন বিন্দু, হম ভিন্ন রূপ, বিন্দু না লিখে রূপ লিখি। ঠিক, বোঝা গেল? হাতের লেখাটা হালকা খারাপ, বাংলা হাতের লেখা খারাপ আছে হালকা, তার জন্য তোমরা মানিয়ে নেবে। বোর্ডে লেখে লেখে অভ্যাস হয়ে গেছে, তাই খাতাতে লিখতে কেমন লাগবে। একই জিনের ভিন্ন রূপকে বলে অ্যালিল। ঠিক, এরপর পড়বো মটর গাছ। মটর গাছের দৈর্ঘ্য। মোটর গাছকে আমরা দুটি ভাগে ভাগ করেছি স্যার, কি কি? একটা প্রকট আর একটা প্রচ্ছন্ন। প্রকট কোনগুলো? যেগুলো লম্বা, একটা মোটর গাছ যেটা লম্বা, হুম, সেটা হচ্ছে প্রথম তোমাদের জন্য আবঝা দেখাচ্ছে কি? ঠিকই তো আছে, কিন্তু আমার এখানে কেন আবঝা দেখাচ্ছে? আবঝা দেখালে কেউ আমাকে রেকমেন্ড করবে, বুঝলে? কমেন্টে বলবে, তুমি আবার ভিডিও বানাতে হবে করবো। যে লম্বা মোটর গাছটা হয় তাকে বলা হয় প্রকট, এবং প্রচ্ছন্ন কি? যেটা খর্ব, হুম, যেটা খর্ব মোটর গাছ সেটা হচ্ছে প্রচ্ছন্ন, খর্ব। তাহলে প্রকট কি এবং প্রচ্ছন্ন কি বোঝা গেল। এরপরে যেটা পড়বো অ্যালেল কি, লোকাস কি, আর এটা বোঝা গেল। ঠিক আছে, তাহলে সব। এরপর যেটা পড়বো, আলাদাকে বলা হয় হেটারোজাইগাস বা সংকর, ঠিক? আর একইকে বলা হয় হোমোজাইগাস বা বিশুদ্ধ, ঠিক? খাতাটা অলরেডি দেখতে পাচ্ছ, যতটা পড়ালাম। আলাদাকে বলা হয় হোমোজাইগাস এবং একইকে বলা হয়, সরি, আলাদাকে বলা হয় হেটারোজাইগাস এবং একইকে বলা হয় হোমোজাইগাস। হুম, এরপরে দেখো মোটর গাছের দৈর্ঘ্য তোমরা দেখতে পাচ্ছ উপরটা, নিচের মাথাটা মোটর গাছের দৈর্ঘ্য।
মোটর গাছের দৈর্ঘ্য, এটিকে আমরা তিনটে ভাগে ভাগ করি, একটা ফিনোটাইপ, একটা জিনোটাইপ এবং একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ফিনোটাইপ হলো লম্বা, মানে একটা টেল, লম্বাকে বলা হয় টেল, লম্বাকে বলা হয় লম্বা লাগছে, হ্যাঁ। এগুলো মোটর গাছ, হুম, এবং খর্ব মোটর গাছ, তার জন্য আমি এটা লিখলাম। এটা হচ্ছে জিনোটাইপ আর না ফিনোটাইপ। আর জিনোটাইপ কি? কোনো একটা সংখ্যা দেখা, যেমন টি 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 টি, হুম, হচ্ছে জিনোটাইপ। বোঝা গেল? প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি দেখো, এরা হচ্ছে হোমোজাইগাস, হোমোজাইগাস অবস্থায় প্রকাশ পায়, ঠিক বোঝা গেল? এরপর হচ্ছে, এবার বোঝা গেল কিনা সবাই বলবে কমেন্টে। এটা হোমোজাইগাস অবস্থায় প্রকাশ পায়, এটা T small T capital T capital T small T small T capital T, এগুলোকে বলা হয় জিনোটাইপ। আর এটা হচ্ছে ফিনোটাইপ, এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। বংশগতি বিদ্যার জনক ছিলেন জনক ছিলেন আঠারোশো গ্রেগর জোহান ম্যান্ডেল। ঠিক, ম্যান্ডেল কিছু মোটর গাছকে নির্বাচন করেন। নির্বাচন করার কারণ কি দেখো, ম্যান্ডেলের মোটর গাছকে নির্বাচন করার কারণগুলি দেখো। মোটর গাছ নির্বাচন, মোটর গাছ যদি মেন্ডেল মোটর গাছ যখন নির্বাচন করেছিলেন তার চারটা কারণ, অনেকগুলো কারণ ছিল। একটা হচ্ছে জনুকাল, জনুকাল দেখলো ওদের দু থেকে তিন মাস, ফুল ছিল উভলিঙ্গ, ফুলের আকার ছিল বড়। যে মোটর গাছে কেন সে মেন্ডেল বেছে নিল, আকার ও আকৃতি কি ছিল বড়। ঠিক তোমাদের কি স্পষ্ট দেখা যাচ্ছে লাইভে? রেকর্ডটা তো করছি। ঠিক, কি ছিল বড়। বিপরীতধর্মী বৈশিষ্ট্য সাদা ও বেগুনি। দেখা যাচ্ছে বই খাঁটি আপাত সংখ্যা সংকট। ঠিক আছে, খাতাটা বুঝতে পারলে কিনা বলবে। হ্যাঁ, এরপর যেটা হলো নেক্সট, নেক্সট আমরা কি পড়বো? নেক্সট যেটা পড়বো এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ অবশ্যই স্টার মার্ক দেবে, ইম্পর্টেন্ট। এতক্ষণ করে কি পড়লাম, এগুলো পড়লাম, প্রকট কি প্রচ্ছন্ন কি, আলাদা করে হোমোজাইগাস একই এগুলো সব পড়লাম। হ্যাঁ, বংশগতির জনক আমি আগেই পড়েছিলাম Mendel, Gregor Johann Mendel, Johann Mendel. Motor গাছ নির্বাচনের কারণ পড়লাম, কেন নির্বাচন করলো মোটর গাছ, জিনোটাইপ তোমরা সবাই বুঝতে পারলে কিনা আমার কমেন্টে লিখবে। এরপর লিখবো করবো যেটা কিছু মেন্ডেলের বিপরীত ধর্মী বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, মেন্ডেলের মোটর গাছের বিপরীত ধর্মী বৈশিষ্ট্য, বিপরীত ধর্মী বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, ঠিক লেখা বোঝা যাচ্ছে। এই যে বিপরীত ধর্মী বৈশিষ্ট্যটা পাটা দেখাচ্ছি, কিছু বিপরীতধর্মী বৈশিষ্ট্য আছে কি, আমাকে তাহলে আড়াআড়ি ভাবে লিখতে হবে। খাতাটা ছোট হয়ে গেছে, ঠিক দেখা যাচ্ছে? হ্যাঁ ঠিক দেখা যাচ্ছে। দেখো উপরে এই একটা দাগ, ঠিক হবে কি না জানি না, দেখি তাও দেখা যাক। পতাকাকে নিচে ভাবো না, হ্যাঁ এটা হচ্ছে প্রকট, আর এক্ষেত্রে হচ্ছে প্রচ্ছন্ন। এটা বোর্ডে বোঝালে ঠিক হতো, কিন্তু কিছুই করার নাই। দেখা যাক क्या होता है। এটা বীজ, ধরা যাক। এটা যদি ফুল করি, এটা ফুল, বীজ হয়ে গেল, ফুল হয়ে গেল, এটা ফল, দেখা যাচ্ছে? বুঝে নাও হালকা, অসুবিধা করে কিছু করার নেই। কাণ্ড কাণ্ডটা মনে হচ্ছে দেখা যাচ্ছে না, এটা কাণ্ড। হ্যাঁ প্রথমে ছকটা করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বীজের আকৃতি, বীজের আকৃতি জানি সোজা হচ্ছে না দাগগুলো, কিন্তু আমার কিছু করার নেই, বুঝলে। স্কেল করে টানতে হতো আমাকে, কিন্তু এখন আবার কে স্কেল খুঁজছে, এখন তো হাতে করে টানছি, তাই জন্য এতটা খারাপ হচ্ছে। মেন কথা তোমরা বুঝলেই কাজ। হ্যাঁ দেখে না ছকটা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি দাঁড়া ফোনটা হালকা উঠাচ্ছি হালকা, এরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। হুম ছকটা কত বড় হয়েছে। হ্যাঁ I think দেখা গেছে। এই যে বীজের আকৃতিতে আমরা কি লিখবো? বীজের আকৃতি লিখবো গোলাকার। হুম এটা গোলাকার বীজ। হুম এটা প্রকটে যদি বর্ণটা হবে হলুদ। এই যে প্রচ্ছন্নটা দেখতে পাচ্ছ, প্রকট আর প্রচ্ছন্ন এখানে, এই যে প্রচ্ছন্ন এটা হচ্ছে কুঞ্চিত, কুঞ্চিত মানে এরকম টাইপটা হবে হালকা। হ্যাঁ আর এটা হচ্ছে সবুজ।
ফুলের ক্ষেত্রে যদি দেখি বেগুনি ফুল হবে, বেগুনি ফুল, আর প্রচ্ছন্ন সাদা ফুল হবে। হ্যাঁ, এটা হবে পাক্ষিক, এটা হবে হুম এই ফলের ক্ষেত্রে দেখি ফলটা এটা হবে সবুজ আর এটা হবে হলুদ। এই যে আকৃতিটা ওটা হবে কুঞ্চিত, এটা হবে লম্বা, এটা হবে খর্ব। ঠিক আমাদের ম্যান্ডেলের যে বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি সেগুলো হচ্ছে এগুলো। হ্যাঁ, I think বোঝা গেছে, ঠিক আছে। আজকাল যতটা পড়ালাম আমি সেগুলো একবার বাড়িতে দেখবে, এটা দেখবে বক্সটা, এই অনুকরণটা দেখবে, এই জিনিসটা দেখবে। হ্যাঁ, এবারে পড়ে দিচ্ছি ইমাস্কুলেশন কি। উভলিঙ্গের ফুলের পুংলিঙ্গ কেটে বাদ দেওয়াকে বলা হয় ইমাস্কুলেশন। এই ইমাস্কুলেশন করে পথে কি বললাম, উভলিঙ্গ ফুলের পুংলিঙ্গ কেটে বাদ দেওয়াকে বলা হয় ইমাস্কুলেশন। যখন মোটর গাছ যখন ম্যান্ডেল নির্বাচন করেন তখন দেখলো মোটর গাছ বড় আকার বলে সহজে এটা ইমাস্কুলেশন করা সম্ভব। ঠিক উভলিঙ্গ ফুলের পুংলিঙ্গ কেটে বাদ দেওয়াকে বলা হয়। আঠারো মিনিট হয়ে গেল, এতটা পর্যন্ত আজকে ইমাস্কুলেশন এটা পড়ে নিবি ইমাস্কুলেশনের ব্যাপারটা। এরপর আসতে আমরা নেক্সট দিন করাবো চেকার বোর্ড। হ্যাঁ, নেক্সট দিন করাবো দ্বি সংকর জনন। দেখতে পাচ্ছ? নেক্সট দিন এটা এক সংকর এবং দ্বি সংকর কি বুঝবো। তোমার যদি এতটা ক্লিয়ার হয়ে থাকে তাহলে ঠিক আছে, এবং যারা ক্লিয়ার নয় তারা অবশ্যই আমাকে মেসেজ করবে। হ্যাঁ, এক সংখ্যাটা আবার বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক সংখ্যাটা বুঝিয়ে দিচ্ছি, দ্বি সংখ্যাটা নেক্সট দিন বুঝবো। আজকে এক সংখ্যাটা বুঝিয়ে দিচ্ছি। এক সংখ্যা জননে কি বলছে দেখো, এর সংজ্ঞা কি বলবো, এক জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য বা চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতিভুক্ত, মানে মোটর গাছকে মোটর গাছকে নিতে হবে। হ্যাঁ, দুটি জীবের মধ্যে সংকরায়ন ঘটানোকে এক সংকর জনন বলে। মানে একটা যদি আমি একটি টি একটি টি ইন্টু যদি আমি করি খর্ব, এটা হচ্ছে খর্ব আর এটা হচ্ছে লম্বা। যদি আমি এর চেকার বোর্ডটা দেখি তাহলে তোমরা এখান থেকে একটি টিকে পাবে। হ্যাঁ, কি পাবে? এই টিটা নামবে একটা এবং এই টিটা, তাহলে এটা হবে কি হবে? তোমরা সবাই কমেন্টে বলবে। তোমাদেরকে আমি আগে বুঝিয়েছিলাম, দেখবে দেখো এখানে বুঝিয়েছি, I think কোথায় বুঝাইলাম, এ দেখো দুবার লেখা আছে, ঠিক আছে। এই জিনিসটা বেরিয়েছি, এটা হচ্ছে লম্বা। এই যে দুটো টি এবং এই যে দুটো টি, এখান থেকে একটি টিকে নেওয়া হলো এবং এখান থেকে একটি টিকে নেওয়া হলো, এবং এটাকে বলা হয় এফ ওয়ান জমি। ঠিক, এরপর কি হলো দেখো, এই যে এখান থেকে একটা গ্যামেট উৎপন্ন হলো, এটা এফটি ইন্টু ওয়াইটি, এখান থেকে এই ওয়াইটা এর সঙ্গে মিলে একটা গ্যামেট গঠন করলো, এর সঙ্গে মিলে একটা গ্যামেট গঠন করলো, এর সঙ্গে মিলে টি টি গঠন করলো, এর সঙ্গে এটা মিলে টি টি গঠন করলো। ঠিক, এগুলো হচ্ছে গ্যামেট। কি হলো গ্যামেট? গ্যামেট তোমরা দেখতে পাচ্ছ ওপর থেকে না আবছা দেখাচ্ছে তো। হুম, এগুলো হচ্ছে গ্যামেট। চেকার বোর্ডটা বোঝা গেল। এই যে গ্যামেট বেরোলো, হুম, সেটা আমি এখানে দেখালাম। এটা হচ্ছে চেকার বোর্ড, এবং এখানে একটা বোর্ড করতে হয়, চেকার বোর্ড। তো তো তোমাদের আমি এই শিখে রাখছি। হ্যাঁ, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে। আগেকার দিনে মেয়েরা আয়না ধরে থাকতো, তাই জন্য ওই প্লাস মতো আছে। হ্যাঁ, আয়নার যে মুখটা, এটা তীর ধনুকের মুখ। হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে। ছেলে টি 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 টি, এবং যদি আমি ক্রস, এটার সঙ্গে এর ক্রস, এটার সঙ্গে এটার ক্রস, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটা হবে। এবং এটা দেখি লম্বা, তাহলে লম্বা হচ্ছে কত পার্সেন্ট? টি টি একটা টি টি, আর তাহলে আর হচ্ছে কি টি টি দুটো আছে, মানে থ্রি। এবং খর্ব যেটা দেখছি এইটা এটা শুধু খর্ব টি টি, দেখতে পাচ্ছ তো সে একটা। তাহলে এটা ফিনোটাইপ হবে কি, এটা ফিনোটাইপ হবে এইটা, তার এটা, এবং এটা জিনোটাইপ হবে three two one. Sorry sorry sorry, এর ফিনোটাইপ হবে, আমি ভুল লিখছিলাম, এটা ফিনোটাইপ, হ্যাঁ এটা বেরোলো। আর জিনোটাইপ হবে one is to two is to one, ঠিক বোঝা গেল? কারণ এক ভাগ হচ্ছে বিশুদ্ধ লম্বা আর দু ভাগ সংকর লম্বা, এবং এক ভাগ এক ভাগ হচ্ছে বিশুদ্ধ বেটে, তার জন্য হলো two is to one is to two, one is to two is to one, sorry ওটা আমি বোঝা গেল। নেক্সট দিন আমি দ্বিসংকর জননটা বোঝাবো, এক সংকর জনন আজকে কমপ্লিট। তোমরা ভাবতে পারছো কত স্পিডে কমপ্লিট করানো হচ্ছে এখানে, বোঝা গেল। I think যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে এবং লাইক করবে। হুম, আজকের ক্লাস এতটা পর্যন্তই, বাই। তাহলে রাখা যাক।